আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি 139 পৃষ্ঠার অনুশীলনের 3 নম্বর অঙ্কের 5টি অঙ্ক সমাধান করে দিয়েছিলাম। আজ আমরা 140 পৃষ্ঠার 4 নম্বরে অপনয়ন পদ্ধতির এখানে 4টি অঙ্ক দেওয়া আছে, এই 4টি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো চলো এই 4টি অঙ্ক আমরা সমাধান। তো দেখো 4-এর 1 নম্বর অঙ্ক বলেছে 3x - 5y equal -9, এটা 1 নম্বর সমীকরণ ধরলাম, এবং 5x - 3y equal 1, এটা 2 নম্বর সমীকরণ। এখন আমার এই অপনয়ন পদ্ধতির একটা সিস্টেম হচ্ছে কি, যে আমরা যে চলকটাকে কাটতে চাই সেই চলক, অর্থাৎ 1 নম্বর চলকে যদি আমি x কে কাটতে চাই তাহলে x এর সহগ যে 3 আছে ওই 3 দ্বারা পরের সমীকরণকে গুণ করব। আবার ওই x এরই 2 নম্বর সমীকরণে যে সহগ আছে ওই সহগ দ্বারা তার অপোজিট যে সমীকরণ অর্থাৎ 1 নম্বর সমীকরণ সেটাকে গুণ করব। দেখো আমি ওইভাবে লিখেছি যে 1 নম্বর সমীকরণকে 5 দ্বারা এবং 2 নম্বর সমীকরণকে 3 দ্বারা গুণ করে পাই। গুণ করলে দেখো x কিন্তু সমান হয়ে যাবে, তাহলে আমরা এটা যদি বিয়োগ করি 3x কেটে যাবে, তাহলে মানগুলো শুধু থাকবে y। তাহলে ঠিক একই কাজ করা আছে, দেখো লিখেছি 1 নম্বরকে 5 এবং 2 নম্বরকে 3 দ্বারা গুণ করে বিয়োগ করি। তাহলে 1 নম্বরকে 5 দ্বারা গুণ করলে 3 5 15x minus 5 5 25y equal 5 9 45। আবার 2 নম্বরকে যদি আমরা 3 দ্বারা গুণ করি 3 5 15x minus 3 3 9y equal 3, 3 1 3। তাহলে দেখো এখানে বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়, ওখানে এখানে হবে হচ্ছে মাইনাস, আর যেখানে মাইনাস থাকবে সেখানে হয়ে যাবে প্লাস, এখানেও হবে মাইনাস। তাহলে দেখো এখানে প্লাস আর মাইনাস 15x কেটে গেল। এখন থাকে কি এখানে মাইনাস 25y থেকে প্লাস 9y বাদ দিতে হবে, তাহলে থাকবে কত 16, মাইনাস 16, যেহেতু 25 বড় সংখ্যা, আর এখানে মাইনাস 45 এবং এটাও মাইনাস 3, তাহলে দুটি যোগ করলে হবে 48। দেখো এই মাইনাস আর এই মাইনাস কেটে গেলে বাম পাশে ওয়াই রাখলাম, ডান পাশে 16টা ভাগ হয়ে যাবে, তাহলে 16কে 16, 3 16 48, তাহলে ওয়াই এর মান পেলাম কত 3। এখন এই 3 ওয়াই 1 নম্বর সমীকরণ ওয়াই এর মান বসাবো। তাহলে দেখো 1 নম্বর সমীকরণ এখানে নিয়েছি, আর ডান পাশে দেখো 3x minus 3 5 গুণন 3, এখানে 5 কি ছিল 5y ছিল, তাহলে ওয়াই এর মান 3 বসালাম, তাহলে এখানে 3x থাকলো, ডান পাশে দেখো মাইনাস 9 আর এখানে 3 5 15, মাইনাস 15 ডান পাশে গেলে প্লাস 15 হয়ে গেছে। এই 15 থেকে যদি আমরা 9 বাদ দিই থাকবে কিন্তু 6, আর বাম পাশে 3x আছে, 3টা গুণ আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 3 1 3, 3 দুগুণ 6, তাহলে x এর মান পেলাম 2। দেখো লিখেছি নির্ণয়ের সমাধান xy equal 2 3।
এখন আমরা 4-এর 2 নম্বর অঙ্ক বলেছে x plus 1 by y plus 1 equal 4/5। এটি আমরা আর গুণন করব। আর গুণন কি? প্রথম ভগ্নাংশ যেটা আছে সেটার লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর এবং প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব। তাহলে এখানে দেখো 5x plus 5 আর 4 দ্বারা y plus 5 4 কে 1 কে যদি গুণ করি তাহলে 4y plus 4। তাহলে আমরা চলকগুলো একসাথে করব আর সহগগুলো আলাদা করব। দেখো 5x ডান পাশের 4yটা বাম পাশে আসলে -4y equal ডান পাশে 4 প্লাস আছে আর বাম পাশে প্লাস 5টা ডান পাশে গেলে -5। তাহলে এই দুটির মধ্যে যদি আমি বিয়োগ করি, যেহেতু মাইনাস এর বড় সংখ্যা তাহলে এখানে -1, এটা 1 নম্বর সমীকরণ। এখন আবার দেওয়া আছে x minus 5 by y minus 5 equal half 1/2। তাহলে এটি একইভাবে আমরা আড়াআড়ি গুণ করব। গুণ করলে 2x plus 5 দুগুণ 10 আর এখানে যা আছে তাই থাকবে 1 এর সাথে গুণ করলে। তাহলে এই ওয়াইটা আমরা বামে নিয়ে আসবো, তাহলে 2x plus Y আছে ডান পাশে, বাম পাশে আসলে মাইনাস ওয়াই ইকুয়াল এখানে -5 আর বাম পাশে প্লাস 10 আছে, এটা ডান পাশে গেলে -10 আছে, ডান পাশে গেলে প্লাস 10 হয়ে যাবে। তাহলে দেখো এই 10 থেকে 5 বাদ দিলে থাকে 5, এটি 2 নম্বর সমীকরণ। এক নংকে অর্থাৎ এক নং সমীকরণকে আমরা দেখো আগের নিয়মে 2 এবং 2 নম্বর সমীকরণকে 5 দ্বারা গুণ করে এটিও বিয়োগ করব। তাহলে দেখো এক নম্বর সমীকরণকে 2 দ্বারা গুণ করতেছে, তাহলে 5 দুগুণ 10 মাইনাস 2 4 দুগুণ 8 ইকুয়াল 2 একে 2। আবার 2 নম্বর সমীকরণকে 5 দ্বারা গুণ করতেছে, তাহলে 5 দুগুণ 10 মাইনাস ওয়াই আছে, 5 দ্বারা গুণ করলে 5y equal 5 5 25। তাহলে এটি আমরা বিয়োগ করব, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এখানে মাইনাস হবে, যেখানে মাইনাস আছে সেখানে প্লাস হবে, এখানেও মাইনাস হবে। তো দেখো এখানে 10x 10x কেটে গেল, এখানে 8y থেকে 5y বাদ দিলে থাকে -3y, আর এখানে -25 আর -3 যোগ করলে হবে 27। তাহলে এই মাইনাস আর এই মাইনাস কেটে গেলে ওয়াইটা বামে থাকলো আর 3 গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ। তাহলে 3 একে 3, 3 নং 27, ওয়াই এর মান পেলাম কত? 9। এই ওয়াই এর এই 9 মান আমরা এক নম্বর সমীকরণে বসাবো। এক নম্বর সমীকরণ কি এখানে লিখে নিয়েছি, বা 5x minus Y এর মান দেখো 9 বসায় দিয়েছি ইকুয়াল -1। বাম পাশে 5x থাকলো ইকুয়াল ডান পাশে -1 আছে আর বাম পাশে 4 গুণ 9, 4 নং 36টা -36 আছে, ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে দেখো প্লাস 36 থেকে -36 যদি বাদ 1 বিয়োগ করি তাহলে থাকে 35, আর বাম পাশে 5টা গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, 5 একে 5, 5 7 35। তাহলে এক্স এর মান পেলাম কত? 7, ওয়াই এর মান পেয়েছি কত? 9। এখন নির্ণয় সমাধান x y equal 7 5।
এখন আমরা 4-এর 3 নম্বর অঙ্কটা দেখি। 4-এর 3 নম্বর অঙ্ক দেওয়া আছে 2x plus 3 by y equal 5, এটা 1 নম্বর সমীকরণ। আবার 5x minus 2 by y equal 3, এটা 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা x কে কাটতে চাই, তাহলে কি করব, এই 5 দ্বারা গুণ করব 1 নম্বরকে, আবার 2 দ্বারা গুণ করব 2 নম্বরকে। এই কথাটি লেখা আছে, পরে কি করব, বিয়োগ করব। দেখো তাহলে কত হবে, 5 দ্বারা গুণ করলে 10, এরপর এটা যদি 5 দ্বারা গুণ করি, এই 2 নম্বর 1 নম্বর সমীকরণে গুণ করলে কিন্তু উপরের সংখ্যার সাথে লবের সাথে গুণ হবে, তাহলে 3 আছে আর 5 গুণ করে 3 5 15, ডান পাশে 5 5 25। এটার ক্ষেত্রেও তাই, গুণ করতে চাইছি কত দ্বারা, 2 দ্বারা, তাহলে 2 দুগুণ এখানে দেখো উপরে হয়ে গেছে 4। এটি যেহেতু বিয়োগ করতে হবে, চিহ্নের পরিবর্তন কিছু নয়, মানে এখানে মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে হয়ে যাবে প্লাস, এখানে মাইনাস। তাহলে এই 10 আর 10 কেটে গেল, এখানে থাকে দেখো প্লাস 15 ওয়াই, 15 বাই ওয়াই, এখানেও প্লাস 4 বাই ওয়াই ইকুয়াল, এই দুই পাশে ক্যালকুলেশন করে পেয়েছি 25 থেকে যদি 6 বাদ দিতে থাকে 19। দেখো এই দুটির মধ্যে লসাগু হবে ওয়াই, তাহলে উপরের গুলো যোগ হয়ে যাবে, তাহলে ওয়াই বাই 15 যোগ 4 বাই ওয়াই ইকুয়াল, ডান পাশে 15 আছে। এখন দেখো ওয়াই এর সাথে এটা ভাগ আকারে আছে, তাহলে ডান পাশে গেলে কি হয়ে যাবে, এটা যদি আড়াআড়ি গুণ করি তাহলে এই 19-এর সাথে গুণ হবে ওয়াই আর 1 এর সাথে গুণ হবে এই 19। তাহলে ওয়াই বাম পাশে যদি আমি রেখে দিই তাহলে এখানে যা 19 বাই 19 ভাগ হয়ে যাবে, তাহলে 19 বাই 19 মানে 1, তাহলে ওয়াই মান পেলাম 1। এই 1 মানটা আমরা 1 নম্বর সমীকরণে বসাবো, ওয়াই এর মান। 1 নম্বর সমীকরণ দেখো এখানে 2x plus 3 by y, তাহলে ওয়াই এর মান কত 1, এখানে যদি 1 বসাই 3 বাই ওয়াই মানে 3 হবে, তাহলে এই 3টা প্লাস 3 ডান পাশে হয়ে গেল মাইনাস 3, আর এই বাম পাশে 2 এক্স টা 2 গুণ আকারে আছে এক্স এর সাথে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, 5 থেকে 3 বাদ দিলে থেকে 2, আর এই 2 ভাগ হয়ে গেছে এখানে 1, তাহলে দুটির মানই পেলাম আমরা 1 1। এটি নির্ণয়ের সমাধান। এরপর আমরা দেখব 4-এর 4 নম্বর অঙ্ক। 4-এর 4 নম্বর অঙ্ক দেখো ax plus by equal 1 এক নম্বর সমীকরণ, এবং bx plus ay equal 2ab by a square plus b square 2 নম্বর সমীকরণ। আমরা 1 নম্বর সমীকরণকে b, দেখো এখানে লক্ষ্য করো আমি বলেছিলাম যে x এর সহগ দ্বারা গুণ করব, তাহলে এখানে 2 নম্বর সমীকরণের সহগ আছে b, b দ্বারা তাহলে আমরা 1 নম্বর সমীকরণকে গুণ করব, আর 1 নম্বর সমীকরণ x এর সহগ আছে a, এই a দ্বারা আমরা 2 নম্বর সমীকরণকে গুণ করব। এখানে তাই লিখেছি এবং গুণ করে বিয়োগ করব। তাহলে দেখো a b x plus b square y by b equal 1 এর সাথে b গুণ করলে b, আর এখানে a b x plus a square যেহেতু গুণ করতেছি a দ্বারা y by, এখানে দেখো গুণ হয়ে গেছে 2ab ছিল, এর সাথে আর একটা গুণ হয়ে যায় তাহলে a square হয়ে যাবে, এখানে তাই হয়েছে। তাহলে বিয়োগ করে যদি এখানে বিয়োগ চিহ্ন হবে, এখানেও বিয়োগ হবে, এখানেও বিয়োগ চিহ্ন হবে। তাহলে দেখো a b x a b x কেটে গেল, কি থাকে b square y minus a square y, ইকুয়াল এই যে বি, এই b minus two a square b by a square plus b square। এখন দেখো এই দুটির মধ্যে আমার ওয়াই কমন, তাহলে কি পাবো b square minus a square। আর এই দুটির মধ্যে আমরা লসাগু যদি করি আর নিচে কিছু না মানে ওয়ান আছে, ওয়ান করলে তাহলে b into a square plus b square minus two a square b। এই বি দেখো এই দুটোর সাথে গুণ আকারে আছে পরের লাইনে, এই গুণটা আমরা করে দেবো, তাহলে কি হবে a square b plus b, এখানে একটা এখানে দুটো, তাহলে তিনটে হবে, তাহলে বি কিউব মাইনাস যা আছে তাই টু এ স্কোয়ার বি। দেখো এখানে এই যে বি কিউব হয়েছে। এখন এখানে আছে টু এ স্কোয়ার বি, এখানে আছে একটা এ স্কোয়ার বি, তাহলে একটা বাদ দিলে কি থাকবে minus a square b plus b cube, আর বামে যা আছে তাই থেকে গেল। এখন এই দুটির মধ্যে দেখো কমন আছে শুধু বি, বি যদি কমন নিই তাহলে b square minus a square, যেহেতু এ স্কোয়ারের আগে মাইনাস আছে আর বি এর আগে প্লাস আছে সেজন্য বিটা আগে নিয়েছি, আর নিচে যা আছে তাই থাকলো। এখন এই বাম পাশে বি স্কোয়ার মাইনাস এ স্কোয়ারটা গুণ আছে, ডান পাশে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ যদি হয়ে যায় তাহলে দেখো এখানে b square minus a square, উপরেও আছে b square minus a square, কেটে গেল, কি থাকবে b by a square plus b square. দেখো এটি আমরা ওয়াই এর মান পেলাম, এই ওয়াই এর মানটা আমরা এক নম্বর সমীকরণে বসাবো। এক নম্বর সমীকরণ কি a x plus b y equal 1, তাহলে বি ওয়াই এই যে ওয়াই যেখানে আছে সেখানে আমরা এই মানটি বসাই দিব, তাহলে এই বিটা কি হবে উপরের সাথে গুণ হয়ে যাবে, গেলে কি হবে বি স্কোয়ার হবে। আর এটা যদি বাম পাশে প্লাস আছে ডান পাশে পার হয়ে গেলে মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস লেখা আছে। তাহলে এ এক্স থাকলো, এই দুটির মধ্যে লসাগু আছে 1, 1 থাকলে তাহলে a square plus b square, এ ওয়ানের সাথে গুণ করলে ওটাই হবে মাইনাস এখানে বি স্কোয়ার, লসাগু যা আছে তাই, তাহলে এখানে b square minus b square plus কেটে গেল, উপরে কি থাকে স্কোয়ার। এই এটা ডান পাশে বাম পাশে আছে গুণ, ডান পাশে গেলে কি হবে এখানে ভাগ হয়ে যাবে, যদি ভাগ হয়ে যায় এখানে তাহলে একটা বাদ যাবে, স্কোয়ার আছে একটা বাদ চলে যাবে, অর্থাৎ কাটাকাটি করলে একটা থাকবে। অতএব x equal a by a square plus b square। দেখো দুটি সমানই কিন্তু আমরা সমাধান পেলাম, এখানে পেয়েছি কি ওয়াই এর মান, এখানে পেলাম x এর মান। দেখো লিখেছি x y equal a by a square plus b square into b by a square plus b square। এই 4 নম্বর অঙ্কের যে অপনয়ন পদ্ধতিতে কিন্তু আমাদের অনুশীলনীতে চারটি অঙ্কই ছিল। তো শিক্ষার্থীরা আমরা এই 4 নম্বর অঙ্কটি সবগুলো সমাধান করলাম। সামনের টিউটোরিয়ালে আমি এই 5 নম্বর আর গুণন বা বজ্র গুণন পদ্ধতিতে সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন প্রেস করে থাকবে। তার কারণ হচ্ছে বেল আইকন প্রেস করে রাখলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশনে সেটি পেয়ে যাবে, এই জন্য বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ।